আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আজকে যে কথাবার্তা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের মোবাইল নাম্বার শেখানো। তো আমাদের পরিবারে ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে আমরা স্কুল মাদ্রাসা এখানে পড়ালেখা করার জন্য পাঠাই। অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের গার্জিয়ান নিয়ে যায়, আবার অনেক সময় দেখা যাচ্ছে গার্জিয়ানরা নিয়ে যায় না, বাসা থেকে দেখা যাচ্ছে গাড়িতে করে নিয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে অনেক সময় যে স্কুলে কিংবা মাদ্রাসার ওখানে ভ্যান আছে, গাড়ি আছে, ওরা এসে নিয়ে যাচ্ছে। তো এই যে বাচ্চাদের যে আমরা মোবাইল নাম্বার কেন শেখাবো, তো এই যে বাচ্চাদেরকে যখন আমরা স্কুলে মাদ্রাসায় পাঠাচ্ছি, তাদেরকে কেউ একজন নিয়ে যাচ্ছে কিংবা কেউ কোনো অভিভাবক যাচ্ছে সাথে করে, যাওয়ার পর তাকে সেখানে শিক্ষা দীক্ষা দিয়ে আসছে, তাদের পড়ালেখার পাশাপাশি তাদেরকে দেখাশোনা করা হচ্ছে। তো যখন কোনো এক সময় দেখা যাচ্ছে ওই বাচ্চারা স্কুল মাদ্রাসার থেকে ছোটাছুটি করতে করতে পথ হারাই গেছে কিংবা পথ ভুলে যে অন্য কোনো কোথাও চলে গেছে, তো যাওয়ার পর সে কিন্তু কান্না করবে। অনেক সময় দেখা যাচ্ছে এই অনেক সময় শোনাও যায় যে বাচ্চা হারিয়ে গেছে, কেউ নিয়ে গেছে, ধরে চুরি করে নিয়ে গেছে, এরকম দেখা যাচ্ছে বাচ্চা পাচারও করে। তো এই ক্ষেত্রে আমরা যে সতর্ক হব যে আমাদের ঘরে যে বাচ্চারা আছে তাদেরকে আমরা বিশেষ করে বিশেষভাবে যে মোবাইল নাম্বারটা তাদের মুখস্থ করাবো। কারণ তারা যখন পথ ভুলে যাবে, হারিয়ে যাবে, যদি আল্লাহ রহমত থাকে তাকে যদি কেউ না নেয়, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি কোনো সহৃদয় ব্যক্তি দেখে তাদেরকে, তো তাদেরকে জিজ্ঞেস করবে যে তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, এগুলা এগুলা নাম্বারের পাশাপাশি এগুলা জরুরত যে নাম ঠিকানা এগুলা শেখানো। তো বিশেষ করে এইবার নাম ঠিকানা বললে, গ্রাম বললে দেখা যাচ্ছে অনেকে চেনবে, আবার অনেকে চেনবে না, যার কারণে যদি ওকে জিজ্ঞেস করা হয় যে বাবু তোমার বাড়িতে তোমার মা বাবার ফোন নাম্বার মুখস্থ আছে নাকি, সে অত মানে সে বিষয়ে তাদেরকে অবগত রাখা যে যখনই বার্তা নেওয়া হবে জিজ্ঞেস করা হবে যে বাবু তোমার পরিবারে যে নাম্বার মুখস্থ আছে কিনা, তখন দেখা যাচ্ছে যদি তার মুখস্থ থাকে সে নাম্বারটা মুখস্থ বলে দেবে। বলে দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে সে সহৃদয় ব্যক্তি তাকে ফোন করে সে পরিবারকে জানান দেবে যে একটা আপনাদের বাচ্চা এখানে পাওয়া গেছে, অমুক জায়গায় এসে নিয়ে যান, একটা স্থানের নাম বলবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই পরিবাররা অনেক টেনশন হাত থেকে মুক্তি পাবে। তো সেক্ষেত্রে যায় সেখান থেকে যায় বাচ্চাদের আনতে পারবে কিংবা এসে দিয়েও যাবে যে ভাই আমি যেতে পারতেছি না, আপনি এসে দিয়ে যান, আমি অমুক জায়গায় রয়েছি, আসলে লেট হয়ে যাবে, এরকম কিছু একটা বলে তাদেরকে মানে সমাধানের ব্যবস্থা করে দেওয়া হবে। তো এই ক্ষেত্রে বাচ্চাদেরকে মোবাইল নাম্বার, বিশেষ করে মোবাইল নাম্বার আমরা শিক্ষা দেব যে মুখস্থ রাখার জন্য। আর পাশাপাশি গ্রামের নাম, থানার নাম, জেলার নাম, আর যে ইউনিয়নে বাস করি, মানে যে ইউনিয়নে আছি সেই ইউনিয়নের নাম, এইগুলা মুখস্থ করে রাখা কিংবা তাদেরকে শেখানো। যখন এইগুলো পড়ালেখার পাশাপাশি এগুলো শিক্ষা দেবে, তখন যদি কোনো সময়ের জন্য পথভ্রষ্ট হয়ে যায়, যে হারিয়ে গেছে পথ ভুলে, কোনো একদিক চলে গেছে কিংবা কোনো দুষ্ট লোকের পাল্লায় পড়ে চলে গেছে, অথচ সেখান থেকে হারায় গেছে, তো সেই ক্ষেত্রে কিছু লোক খোঁজাখুঁজি করবে, পরিবারের লোকজন টেনশন করবে। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে আমাদের এই যে বিষয়গুলো যে লক্ষ্য রাখবো যে এই বাচ্চাদেরকে আমরা সঠিকভাবে মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, বাড়িঘরদোর এইগুলা, বাড়িঘরদোরের ঠিকানা, যে গ্রামের ঠিকানা, এগুলো আমরা শেখাবো। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে আমাদের বাচ্চাদেরকে যে যদি এই নাম্বারগুলা, নাম্বারে যে মোবাইল নাম্বার, অ্যাড্রেস যেগুলো আছে এগুলো যদি শিক্ষা দিই, তো যদি আমাদের ছেলে মেয়ে কোনো সময় জন্য পথ ভুলে কোনো জায়গা চলে যায়, তো সেই ক্ষেত্রে লোকজন খুঁজে পেতে, আমাদেরকে খুঁজে পেতে ওই নাম্বারগুলা কিংবা নাম ঠিকানা শেখানোর ক্ষেত্রে আমাদেরকে তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবে আর বাচ্চাটাকে তার গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারবে। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো, যাতে করে আমাদের বাচ্চাগুলোকে যদি বাচ্চাগুলো যদি হারিয়েও যায়, তো সেই ক্ষেত্রে কিছু লোক যদি তাদেরকে পায়, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বাচ্চাগুলোকে বাড়ি এনে দেওয়ার ব্যবস্থা করবে, কিংবা ওই যে ফোন নাম্বার শেখানো হলো, নাম ঠিকানা শেখানো হলো, সেই ক্ষেত্রে তাদেরকে খুঁজে বের করে বাচ্চাটা মানে সেই গন্তব্যে পৌঁছে দিতে পারবে। তো এই ছিল আজকের কথাবার্তা। তো সমস্ত পরিবারের কাছে আমার আহ্বান, বিনীত নিবেদন যে আমাদের ঘরে যে, আপনাদের ঘরে যে বাচ্চারা আছে তাদেরকে সর্বপ্রথমে নাম্বারটা শেখাবেন, তারপর নাম, ঠিকানা, গ্রাম, ইউনিয়ন, জেলা এসব শেখাবেন, যাতে মুখস্থ থাকে, কেউ জিজ্ঞেস করা মাত্রই সে বলে দিতে পারবে। তো সমস্ত পরিবারের কাছে আমার এটাই নিবেদন যে এইগুলা যাতে শেখানো হয় আর সমস্ত বাচ্চাদেরকে যাতে টুটস্থ রাখা হয়, যাতে যে কেউ জিজ্ঞেস করা মাত্রই বলে দিতে পারে। আর বাচ্চারা যদিও কোনো সময় হারিয়ে যায়, তো সঠিকভাবে আমাদের বাড়িতে পৌঁছে দিতে পারে, সেই বিষয়গুলো, সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। তো এই যে বাচ্চাদেরকে আমরা খোঁজাখুঁজি করব, আমাদের একটা টেনশন থাকবে যদি নাম ঠিকানা, ওই গ্রামের নাম, তারপরে বাপের নাম, নিজের নাম, যদি ঠিকানা, ওই ঠিকানা মানে মূল অ্যাড্রেস যদি তাদেরকে মুখস্থ করে দেওয়া হয়, সেই পাশাপাশি নাম্বারটাও যদি দেওয়া হয়, তাহলে অতি তাড়াতাড়ি আমাদের বাচ্চাদেরকে আমরা খুঁজে পেতে, মানে খুঁজে পাবো। আর যারা বাচ্চাকে পাবে তারা কিন্তু আমাদের কাছে দ্রুতভাবে যোগাযোগ করার জন্য মানে সক্ষম হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।